লন্ডনে নার্সারিতে বাচ্চারা আসলে কি শিখে সেটা নিয়ে অনেকেরই কোশ্চেন ছিল, আমি কেন সায়ানকে এত ছোট বয়সে স্কুলে দিছি, এত ছোট বাচ্চা স্কুলে গিয়ে কি লেখাপড়া করবে, অনেকের অনেক ধরনের কোশ্চেন ছিল। আজকের এই ভিডিওতে অনেক ইনফরমেশন দিব, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। কিছু ফ্রেশ শাক পেয়ে শাক দিয়ে মাছ রান্না করেছি, সেই রেসিপিটা শেয়ার করবো, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন? সকালবেলা মা আর ছেলে হচ্ছে এগ খাবো চিজ দিয়ে, এই হচ্ছে আমাদের সকালের নাস্তা। সায়ান ঘুম থেকে উঠে হচ্ছে একটু মিল্ক খায়, ও ডিরেক্ট কোনো খাবার খেতে চায় না, আস্তে আস্তে হ্যাবিট করব। একদম ছোট থেকে মিল্ক খেয়ে অভ্যাস, তো এখন আর সেটা ছাড়তে পারছে না। তবে মানুষ হচ্ছে অভ্যাসের দাস, আমার চেষ্টা করতে হবে, চেষ্টা করলে ও পারবে। তো দুধ খাওয়ার পরে হচ্ছে ও একটা ডিম খায়, আর আমি একটা, আমি আসলে ডিম পছন্দ করি না, কিন্তু ওকে নিয়ে আমার খেতে বসতে হয়, তাহলে ও একটু খায় আমার সাথে, আমাকে দেখে দেখে। তো এর জন্য আসলে আমার খেতে হয় এভরিডে, আদারওয়াইজ এভরিডে ডিম খেতে কিন্তু খুবই ভোর লাগে। আমি ডিম খাওয়ার পর আর কিছু খাই নাই, সায়ান একটু ব্রেড খাইছে, খাওয়ার পর আমরা রেডি হয়ে স্কুলে চলে আসছি। আজকে স্কুলে একটা অ্যাক্টিভিটিস ডে ছিল, যেটার মধ্যে বাচ্চারা সারাদিন স্কুলে কি কি শিখে নার্সারিতে তা হচ্ছে একটা ছোট্ট করে আইডিয়া দেওয়া হয়েছে। তো এখানে হচ্ছে কালার করতেছে, যেগুলো এক একদিন এক একটা বাচ্চারা স্কুলে করে, যেহেতু তিন ঘন্টার জন্য যায়। এখানে আলু কেটে কিছু রং দিয়ে পেজ দেওয়া হয়েছে, সাদা পেজ, যে এই পেজে হচ্ছে বাচ্চা এরকম নিজেদের মনের মতো যা খুশি তা করবে। এতে কিন্তু বাচ্চাদের কালারের আইডিয়া হয়, ওর হাত, চোখ, ব্রেন এগুলো কিন্তু খুব অ্যাক্টিভ থাকে। যে কোনো কিছু আপনারা পুরোটা দেখলে বুঝবেন বাচ্চারা কিন্তু অল টাইম অ্যাক্টিভ থাকে এবং কিছু না কিছু ভালো করতেছে যেটা ওদের জন্য ভালো। এমন কিছু এখানে পাবেন না এটা একদম ফাও, না করলেও হয়তো বাচ্চা এগুলো কেন করে, এমন কিছু নাই। আমি হয়তো বা ভেতরের সব অ্যাক্টিভিটিসগুলো এখানে ভিডিও করতে পারছি, বাইরে কিন্তু গার্ডেন আছে যেখানে মাটি, চুলা, পাতিল সব কিছু আছে। তারপর অনেক ধরনের অ্যাক্টিভিটিস বাইরেও আছে যেগুলো আমি আসলে নেই নাই।
Yeah, Shan again.
এখানে একটা পিকচার আছে, সেই পিকচারের মধ্যে এই ধরনের জিনিসগুলো ফিট করতে হবে, যেটা পাতা লেখা, পাতা দিতে হবে, যেখানে অন্য কিছু দেখা দেওয়া আছে পিকচার সেটা ওইখানে বসাতে হবে। তো এই টাইপের অনেক কিছু আছে। এগুলো হচ্ছে পাজেল, যে বাচ্চারা হচ্ছে মানে আর কি জয়েন করে। পাজেল তো আমরা অনেকেই জানি, তো ওদের এই অনুযায়ী পাজেলগুলো। এখানে হচ্ছে কাপড় চোপড় কিভাবে শুকাতে দেওয়া হয় সেটা ওদেরকে শেখানো হচ্ছে। বাইরে দেখলাম মিউজিক শেখানোর জন্য ড্রাম আছে।
হ্যাঁ, এটা করো।
এখানে প্রেস করো। Here, press it. Look, look, mommy press. হুম, আরো নিয়ে আসো। Here, here. Yes, এখানে নাও, press it. Here. Okay, okay, okay. Yes. <laughs> আচ্ছা আচ্ছা। Yeah, good job. Here, here করো। Oh my God.
এটা হচ্ছে বাচ্চারা জুস বানাচ্ছে, এখানে লেবু আছে, পুদিনা পাতা আছে, এগুলো মিক্স করার পরে একটা জুস হয়, সেটা ওদেরকে টেস্ট করতে দেয়। তো ওরা টেস্টটা চিনে আসলে এই ফলের এই টেস্ট, এভাবে জুস হয়, এভাবে জুস বের হয়। তো এগুলো হচ্ছে বাচ্চারা এখানে শিখতেছে। তো প্রতিদিনই এরকম কিছু না কিছু ওরা শিখে স্কুলে। অনেকেই মনে করেন কত না লেখাপড়া করা এই বয়সে, আসলে কোনো লেখাপড়া না, ওরা খেলতে থাকে, ওই খেলার মধ্যে হচ্ছে ওদেরকে অনেক কিছু শিখিয়ে দেয়। ওইখানে আরও অনেক ছিল, আমি অর্ধেকও দেখাইতে পারি না, হয়তোবা সবগুলো দেখালে বুঝতেন, বা যা দেখাইছি তাতে হয়তোবা আপনারা বুঝতে পারতেছেন যে প্রত্যেকটা জিনিস হচ্ছে বাচ্চাদের জন্য ভালো। তারপরেও যেটা ওরা করে সেটা হচ্ছে বাসায় সপ্তাহে একটা বই দেওয়া হয়, যেই বইটা নিয়ে বাচ্চাদের সাথে আপনাকে বসতে হবে, কোনো পড়া নাই, এটা যে আপনি পড়তে হবে, ওদেরকে মুখস্থ করাইতে হবে এরকম কিছু না। ওরা যে পড়াটা বুঝবে সেটাও না। তিন বছরের বাচ্চা না লেখা বুঝে, না লেখা শব্দটা আপনি বলে দিবেন সেটা বুঝবে। এখানে এই সুন্দর করে মানে দেওয়া আছে আপনার বাচ্চাকে কি কি আসলে এখান থেকে শিখাবেন। এখানে লেখা আছে আপনার বাচ্চাটাকে নিয়ে বসবেন, এটা আপনার সাথে একটা বন্ডিং ভালো হবে, বাচ্চাটা বইটা হোল্ড করবে, তার হাতের ফিঙ্গার দিয়ে বইয়ের পেজ উল্টাবে, সেটা শিখবেন, ভেতরের পিকচার শিখাবেন, পিকচারে কোন কোন অ্যানিমেলস আছে, অ্যানিমেলগুলো কি করতেছে, একটু যদি ফানি হয় ওর সাথে একটু লাফ করবেন, হাসাহাসি করবেন, আর কোন কোন অ্যানিমেলগুলো আছে সেগুলো দেখাবেন। এটাই হচ্ছে ওর শিক্ষা, আর কিছু না। এই ওয়ার্ডগুলো পড়তে হবে না। তারপর জিজ্ঞাসা করবেন কোন অ্যানিমেলটা কি করছে, that's it. এগুলো হচ্ছে বাচ্চাদের শেখা। এই জন্য প্রতিদিন একটা করে বই দিয়ে দেওয়া হয় আমাদেরকে, আর আপনি ওর সাথে একটু বসে ফান করে হেসে এই বইটা পড়াবেন। এটাই হচ্ছে ওর শিক্ষা, যা ভবিষ্যতে অনেক কাজে লাগবে। তারপর ওকে আমি বাসায় রেখে চলে আসছি হচ্ছে একটু সবজি কিনতে। এসে দেখি এত ফ্রেশ ফ্রেশ শাক উঠেছে, এখানে অনেক ধরনের শাক আছে। এটা হচ্ছে হেলেঞ্চা শাক বা হেঁচি শাক আমরা বলি। এখানে বোত্তা শাক আছে, কলমি শাক আছে, লাল শাক, পুঁই শাক, মেথি শাক, তারপর হচ্ছে এখানে লাউ শাকও আসছে আমি দেখলাম। আবার কিন্তু এখানে আমি আরেকটা জিনিস দেখেছি, ডাঁটা শাক, যেটা ফাইনালি আমার কেনা হয়েছে।
অনেকেই হেঁচি শাকের নামটা বলতে পারে না, আর হচ্ছে বোত্তা শাকের, এই দুইটা অনেকেই জানে না। আর এটা খুবই স্বাভাবিক, যারা গ্রামে বেশি যাওয়া আসা করতো বা গ্রামে থাকতো তারাই শুধু দুটো শাকের নাম বলতে পারে। তা আমি সেখান থেকে হচ্ছে আমার হাজব্যান্ডের পছন্দ হয়েছে এই শাকটা, যেটা ডাঁটা শাক। ও বললো ডাঁটা শাক নিয়ে নাও, ওর খুব ডাঁটা শাক দিয়ে মাছ দিয়ে ঝোল ঝোল খেতে ইচ্ছা করছিল। শাকগুলো আপনারা দেখেছেন এত ফ্রেশ, দেখি যেই কারো কিনতে ইচ্ছা করবে। আর এই শাকগুলো এত নরম, বাংলাদেশের মতো না, যেহেতু এগুলো এখানে চাষ করা হয় এই জন্য খুবই নরম হয়। শাক আর ডাঁটা আপনি একসাথে রান্না করতে পারবেন। আমি ধরতে না ধরতে দেখেন কেটে গেল, এত সফট হয়। আমি দুই আটি এনেছি, দুই আটিতে আমার হয়ে গেছে, একদম পারফেক্ট ছিল, কমও হয় নাই বেশি হয় নাই। যদি আপনারা অন্য কিছুর সাথে অ্যাড করতে চান সেক্ষেত্রে একটা নিলেই হবে, আর যদি শুধু শাক খেতে চান বা শাক দিয়ে কিছু খেতে চান সেই ক্ষেত্রে দুই আটিতে খুব সুন্দর হয়ে যায়। আবার অনেক সময় ডিপেন্ড করে আপনি ফ্যামিলি মেম্বার্স কত কতটুকু রান্না করবেন। শাকগুলো এত ফ্রেশ, এত সুন্দর, মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। অনেকেই দেখি এ ধরনের শাকগুলো খেতে ইচ্ছে করছে আপনাদের, অনেকে লন্ডনের বাইরে থাকেন। এই শাকগুলো আসলেই না একদম সাথে সাথে শেষ হয়ে যায়, মানে আপনি আজকে দেখেছেন কালকে আসলে অবশ্যই পাবেন না, দেখলে সাথে সাথে কেনাই ভালো। এখন কিন্তু এই শাকগুলো নাই, একদিনের মধ্যে সোল্ড হয়ে গেছে। লাল শাক, পুঁই শাক, মেথি শাক আর হচ্ছে লাউ শাক সব সময় থাকে। ডাঁটা শাকটাও প্রায় প্রায় দেখা যায়, শুধু হেঁচি শাক আর বোতা শাক মাঝে মাঝে আসে। আমার ঘরে বাংলাদেশের কোনো মাছ নাই, শুধু স্যামন ফিশ ছিল। একদিনের জন্য আমি একটা প্যাকেট করে রেখেছিলাম, সেখান থেকে কিছু মাছ আমি ছোটো ছোটো টুকরা করে নিছি। আপনারা যে কোনো মাছ দিয়ে খেতে পারবেন। শাক আসলে আমার কাছে মনে হয় যে কোনো মাছ, বিশেষ করে ইলিশ মাছ, চিংড়ি মাছ দিয়ে অনেক ভালো যায়। তারপর আমার কাছে মনে হয় যেই মাছ আপনাদের ঘরে আছে সেই মাছ দিয়ে আপনারা খেতে পারেন, যদি একটু ভালো করে রান্না করতে পারেন। আমি তো শুটকি দিয়েও শাক রান্না করে খাই, হয়তো অনেক অনেক কিছু ভাবতে পারেন, আমার কাছে শুটকি দিয়েও শাক খেতে খুব ভালো লাগে। একটু আলু দিয়ে শাক দিয়ে শুটকি দিয়ে খেয়ে দেখেন, খুবই ভালো লাগবে। তবে আমার কাছে মনে হয় ভালো করে রান্না করতে পারলে যে কোনো কিছু দিয়ে আপনি শাক খেতে পারবেন। ছোট মাছ দিয়ে আমি কখনো ট্রাই করি নাই, তবে বড় যে কোনো মাছ দিয়ে আপনারা ভালো করে রান্না করলে খুবই ভালো টেস্ট হয়। তা আমি হচ্ছে স্যামন ফিশ দিয়ে রান্না করতেছি, ভালো করে ভেজে নিব। শাকের সাথে আমি মনে করি একটু ভালো করে ভেজে নিলে খেতে আরও বেশি ভালো লাগে। নর্মালি আমি এত ভাজি না, কারণ বেশি ভাজলে মাছের ভিটামিন বের হয়ে যায়, বা যেহেতু শাক দিয়ে রান্না করছি তাই একটু ভালো করে ভেজে নিছি। আর ছোটো ছোটো পিস করলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও ভালো লাগে। যেহেতু শাক ছোটো ছোটো পিস হয়েছে তো মাছও ছোটো ছোটো পিস করে নিচ্ছি। আমাদের বাসায় তো শুটকি দিয়ে খুব খেত শাক, আমার খুব ভালো লাগতো। আর পাঁচমিশালি শাকটা ছিল আমার সবচেয়ে বেশি পছন্দের। আপনাদের কোন শাক সবচেয়ে বেশি পছন্দ? অনেকেই দেখলাম মেথি শাকটাকে বলল, আমার আসলে সব ধরনের শাক পছন্দ। আমি তো স্পিনাচ শাক বাংলাদেশে তেমন একটা খেতাম না, কেমন যেন আমার কাছে একটা গন্ধ লাগতো, কিন্তু এদেশে আসার পর এখন আমার স্পিনাচ শাকটাও ভালো লাগে। আমার কাছে মনে হয় বিদেশি স্পিনাচ শাক আর দেশের স্পিনাচ শাক একটু ডিফারেন্ট। এদেশে বেশিরভাগ সব শাককে ওরা স্পিনাচ বলে, অনেক সময় পুঁই শাকটাকেও স্পিনাচ বলে। শাক দিয়ে কোনো কিছু রান্না করলে আমি মনে করি মশলা খুবই কম লাগে। আমি শুধু একটু হলুদ, মরিচ আর ধনিয়া পাউডার দিছি অল্প করে, আর কিছুই না। ভালো করে কষানোর পরে ডাটাগুলো আগে দিয়ে দিলাম, কিন্তু আসলে দেওয়া দরকার ছিল না। ডাটাও যদি শাকের সাথে দিতাম তাহলে সিদ্ধ হয়ে যেত, এত নরম ছিল। একটু পরে দেখি এরকম নরম হয়ে গেছে। তারপর আমি আলু, শাক সব একসাথে দিয়ে মাছ দিয়ে পানি দিয়ে এটাকে বাস বসিয়ে দিছি। এত সিম্পল একটা রান্না, কিন্তু খেতে এটা অসাধারণ। সত্যি কথা, আমার আর আমার হাজব্যান্ডের মধ্যে অলমোস্ট এটা নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। এ ধরনের শাক সবজি রান্না করলে আমি ভাত খুব কম খেয়ে এগুলো একটু বেশি বেশি খাই। বেশিরভাগ তো বাচ্চাদের কারণে ঘরে চিকেনটা রান্না করা হয়, তাই এগুলো যখন পাই খুব বেশি খাওয়া হয়। এখন মাছ দিয়ে দিলাম, নেড়ে চেড়ে একটু যখন দেখবো পানিটা শুকায় আসছে আমি এর মধ্যে পানি অ্যাড করে দিব। আপনারা কিভাবে রান্না করেন? আমার মতো কে কে রান্না করেন? এক এক দেশের মানুষ এক একভাবে রান্না করে আমি জানি। আমার বেশিরভাগই হচ্ছে ভাজি খাওয়া হয়, কারণ বাচ্চাদের জন্য। আর এই বাচ্চাদের জন্যে কম কাঁটাওয়ালা মাছটা আমি চুজ করেছি যাতে ওরাও খেতে পারে। কেউ যদি দাওয়াত দিয়ে আমাকে এরকম শাক রান্না করে দেয় আর ভর্তা, তাহলে আমার হয়ে যায়। মাংস তারপর পোলাও এগুলো আমার খুব বেশি একটা খেতে ইচ্ছা করে না। শাক, ভর্তা, ভাজি, সবজি এগুলো আমার খুব খুব প্রিয়। আমি আর ঢেকে দিই নাই, এভাবে কিছুক্ষণ জাল করার পর যখন পানিটা একটু কমে আসছে এর মধ্যে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে আমি জাস্ট চুলাটা বন্ধ করে এভাবে রেখে দিব, আর চুলার উপরে থাকলে হালকা একটু টানতে থাকবে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।